দর্শকবৃন্দ, আমি চলে আসছি 7 মাইল গরুর হাট। এই 7 মাইল গরুর হাটে প্রচুর পরিমাণ গরু আসে। এই যে ব্যাপারীরা এখানে কিনে রেখেছে বহু গরু, এই ট্রাকে ভরে নিয়ে যাবে। ট্রাক, বড় বড় ট্রাক এখানে আছে। দর্শক, ওই সাইডে আরো বহু গরু আছে। দর্শক, আমি সেগুলো পরে দেখাচ্ছি, কিন্তু এখন এখানে দেখা যাচ্ছে অনেকগুলো গরুগুলো কাটার গরু, কাটার মানে এগুলো জবাইখানে চলে যাবে। দর্শক, বিশাল বিশাল গরু এখানে, ওই যে ফার্ম, মানে বহু গরু কিনে এখানে রাখিছে। দর্শক, অনেক গরু, অনেক অনেক গরু এটা কিনে রাখিছে। এগুলো বহু দূর বিভিন্ন এলাকায় চলে যাবে এখান থেকে। দর্শক, এই যে প্রচুর পরিমাণ গরু এরা কিনে রাখিছে 7 মাইল গরুর হাট থেকে। দর্শক, বিশাল বিশাল গরু এখানে দেখা যাচ্ছে। সবগুলোই আজকের হাটে কিনেছে। আজকের 30 নভেম্বর 2024। দর্শক, এখানে ব্যাপারীরা আরো গরু কেনার জন্য গেছে। এখানে লোকজন আমি দেখতেছি না, তবে দর্শক আমি ওইখানে দেখতেছি ওই সাইডে ওই ট্রাকের ওই কাছে বহু লোক আছে যারা ব্যাপারী এবং এদের যারা এখানে কর্মচারীরা আছে। দর্শক, খুবই অনেক সুন্দর সুন্দর গরু এরা কিনেছে। আমি এখন মালিক পক্ষের সাথে আলাপ করার জন্য আমি যাচ্ছি। এখানে কোনো লোকজন নেই। এখানে একটু আগে একজন দেখেছিলাম, তাকে এখন আর দেখা যাচ্ছে না। আচ্ছা, এ কি কিনে রাখিছে বলবে না দর্শক। আচ্ছা দর্শক, আমি সামনের দিকে চলে যাচ্ছি আরো। 7 মাইল গরুর হাট, অনেক গরু এখানে দেখা যাচ্ছে, বহু গরু ওই সাইডে ওই কিনে কিনে রাখিছে। দর্শক, প্রচুর পরিমাণ গরু ওরা কিনেছে, বিভিন্ন এলাকায় চলে যাবে বাংলাদেশের। এই যে ট্রাক, এই যে ট্রাকে ভর্তিছে গরু। সালাম আলাইকুম। এই যে মূল ব্যাপারী কে? মূল ব্যাপারী দেখলাম একটু আগে, এই যে আপনি ব্যাপারী সাহেব,
গরুর ব্যাপারে 25টা 25টা।
সালাম আলাইকুম। মূল ব্যাপারী কি আপনি? এই যে মালামাল কেনা, তা আপনার সাথে তো একটু কথা বলার দরকার।
হ্যাঁ, এই ব্যাপারে তা বলেন বলেন।
দর্শক, এই যে বড় বড়, আচ্ছা আপনি এই মাল কোথায় যাবে? প্রচুর পরিমাণ মাল, মানে আপনি একাই মালিক না আরো?
ঢাকা যাইব, নারায়ণগঞ্জ।
এতে
আর বিভিন্ন রকম মালিক আছে না?
না, এ তো বিশাল একটা প্রকল্প, এখানে তো বহু লোক।
মালিক আছে, মালিক আছে, মালিক উনি আছে ব্যাপারে।
আচ্ছা, আপনারা না আজকে কতগুলো কিনেছেন গরু?
হ্যাঁ, 25টা।
এই হাট থেকে কতগুলো কিনেছেন?
আমি 25টা।
আপনি 25টা কিনেছেন। ওই সাইডে তো অনেক গরু দেখা যাচ্ছে,
হ্যাঁ, এই সাইডে গরু রয়েছে, এই সাইডেও গরু রয়েছে।
মানে ওগুলো আপনাদের না, ওই সাইডের গুলো আপনার কি এইগুলো? এই হ্যাঁ, এখানে কয়টা আছে একটু আসুন দেখি।
এই যে এগুলো আমার।
দর্শক, এই যে মালিক পাওয়া গেছে, আপনি এইগুলো কিনেছেন?
হ্যাঁ, এদিকে আমি কিনছি।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, আপনার কি নাম? হ্যালো, পারভেজ।
আমার নাম পারভেজ, ব্যাপারী পারভেজ।
হ্যাঁ, ব্যাপারী পারভেজ। আপনি কোথা থেকে আসছেন?
আমি নারায়ণগঞ্জের তাইছি, 2500 নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ। তাহলে আপনি মোট কয়টা গরু কিনছেন আজকের?
আমি 25টা কিনবো, মানে এখন কিনে হয়েছে 22টা।
25টা।
22টা কেনা হয়েছে, আরো 3টে কিনবেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই চলে যাবে কোথায় গরুগুলো?
হ্যাঁ।
গরুগুলো কোথায় নিয়ে যাবেন?
কোথায় যাবেন তাই বল?
ও আচ্ছা, 2500 নিবো।
হ্যাঁ,
2500 টাকায় 2500।
2500, নারায়ণগঞ্জ 2500।
নারায়ণগঞ্জ চলে যাবে এগুলো সব। এই যে ট্রাক দেখা যাচ্ছে বড়, কি আপনাদের?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এই যে 22টা আমার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি কয়টা ট্রাক নিয়েছেন আপনি?
আমি আমগোখান থেকে গাড়ি এসে সাইড দিয়া আমি নিয়ে যাম একটা।
আচ্ছা, আপনি একটা নিয়ে যাবেন, এদিকে আসেন একটু। আর দর্শক, খুবই সুন্দর সুন্দর গরু এখানে দেখা যাচ্ছে। ইনি 22টা গরু কিনেছে, আরও কিনবে। আচ্ছা, এখন এই গরুগুলোর ভিতরে এই একটার ওইটা দুইটাই তো বেশি বড়।
এই যে ওই যে ওই জায়গায় দুইটা হয়ে রয়েছে, এই যে বড়।
আচ্ছা, এইটা কত পড়েছে? এইটা
এটা 91,000 টাকা কিনে আমার।
মাত্র এত গাই নাকি?
আপনাদের মানে ও আচ্ছা আচ্ছা, আমি একটা কথা, তোমাদের কি কি চ্যানেলের নাম কি?
একটু পরে বলবো আগে।
ইউটিউব।
আচ্ছা, এইটা কত দাম নিচ্ছে?
আপনার
হ্যাঁ, তো এটা 90, আর ওইটা হইলো আপনার ইয়া,
এইটা কত নিচ্ছে? আরে একটু ধরে দেখেন, আপনি একটু উপকার করেন আমাকে।
আমি বলবো, ভারতে বলতে পারছে না, আমি বলবো
আচ্ছা, আপনার সঠিক বাজার দরটা আমি তুলে নিয়ে যাবো, বলেন। আচ্ছা, এই যে জার্সি, ওই কত নিচ্ছে? মানে ফ্রিজিয়ান
এটা হইলো আপনার 87,000।
87,000 নিচে। ওটা কয় মণ মাংস হইতে পারে?
এটা 3.5 মন।
এটা পূজার খেতে যাবে, পূজার
ওটা মাংসই না বাবা,
মাংস না, এটা আপনার
খেতে যাবে, পূজায়
পোষা, তবুও মাংসেরও এখানে হিসাব আছে,
মাংস 3 মণ,
ও 3 মণ আছে।
3 মণ আছে।
3 মণ।
সাথে আনছা।
আচ্ছা, আর এইটা কত নিচ্ছে? হলো এইটা
লোক চলে গেছে।
এটা 90 90।
এই রে কাল
একটু ধরে দেখেন, একটু ধরে দেখেন, নাহলে বুঝবে না পাবলিক যে কোনটার কথা আমি বলতেছি।
এটা এটা 90,000।
হ্যাঁ, ওইটা কত নিচ্ছে? 90। আচ্ছা, ওইটা 90,000 নিচ্ছে। আর এই কালোটা এই
কালোটা হলো 81,000।
81,000।
এটা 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 81,000।
এই সবগুলোই তো আপনার প্রায় দেখা যাচ্ছে যেখানে গাই, আর এরও তো আছে, এর গাই মিলানো, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনি গরু গাই কিনছেন কয়টা?
আমি গায়ে কিনি না, আমি কিনছি আমি সার গরু। আইরি আইরি আইরি।
ষাঁড় গরু। হ্যাঁ, সব আর এই গরু কিনছেন। আচ্ছা, এই এরিয়াটা কত পড়ছে? এটা 81, 91।
এটা 81, এটা 91, এটা
এটা কয় মণ মাংস হইতে পারে?
এই তো মাংস না তো ভালো ভালো
সব পালাই পালাই।
পালার জন্য সব, মানে মাংসের জন্য একটাও না।
সব পালা।
না না, মাংস বলতে কিনা একটাও নেই।
আমি আর মাংস গরু কিনি নি।
আচ্ছা, মাংসের গরু কেনেন না এই?
ওই সাইডে মাংস, ওই সাইডে, ওই সাইডে, ওই সাইডে।
ওই সাইডের মাংস।
আচ্ছা, সেটা আমি যাচ্ছি। এগুলো আপনার, এগুলো সব মানে পোষার জন্য, মাংসের জন্য না।
হ্যাঁ হুম, না না না,
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। আপনি 22টা কেনা হয়েছে, আরও কিনবেন, এই তো আরও 3টা কিনবেন, মোট 25টা।
তিনটা কিনবো।
আপনি এই গরুগুলো, এই যে বড় গরু, ওগুলো আপনি সবই পালার জন্য আপনি কিনেছেন,
হ্যাঁ, সব পালার জন্য।
হ্যাঁ, সব পালা পালা।
কাটার জন্য একটাও না।
না না,
আচ্ছা, ওইগুলোর মালিক তো নেই এখানে, আমি গেছিলাম।
ওই মালিক এই খাটালে যা,
হ্যাঁ, আচ্ছা
ওই যার কাটে তার।
এটা আলাদা খাটাল।
ঠিক আছে, ধন্যবাদ। আর দর্শক, আমি আরো সামনের দিকে যাচ্ছি। এখানে গরু কিনে কেটে রাখিছে অনেক। এই যে গরু, এই ওটা বলতেছি এরা বেচার জন্য পালার জন্য, এগুলো পালার জন্য তাই বলতেছে। এই যে এইগুলো, এখানে কতগুলো গরু আছে দেখা যাচ্ছে। এই গরুগুলি আপনার মালিক কি আপনি?
না,
আপনি কি দেখাশোনা করেন? হ্যাঁ, কি নাম আপনার? একটু ফেরেন এদিকে। আপনারা কয়টা কিনেছেন? একটু তাকান না, একটু তাকালে সমস্যা আছে।
ছয়টা।
ইয়ং ম্যান, এই তাকাও।
ছয়টা কিনছি।
ছয়টা কিনেছো। এই গরু কোথায় যাবে?
নোয়াখালী।
নোয়াখালী থেকে আসছো তোমরা। এই যে ট্রাক দেখা যাচ্ছে, বড় বড় ট্রাক, তোমাদের মানে নোয়াখালী চলে যাবে। তোমরা আজকে কয়টা কিনেছো?
আজকে ছয়টা কিনছি, এখনো কিনবো।
আরো তো কেনবা। টার্গেট কয়টা কেনার?
22-23টা।
22-23টা কেনার টার্গেট, 6টা কেবল কেনা হয়েছে। দর্শক, একটা বিশাল এক গরুর হাট, এই যে সাত মাইল গরুর হাট, এখানে কিনে কিনে এখানে রাখার জন্য এই জায়গার কি ভাড়া দেওয়া লাগে নাকি? আচ্ছা আচ্ছা, তোমাদের জন্যই বরাদ্দ, তোমরা হাটবার দিন প্রতি হাটে আসো। হ্যাঁ আচ্ছা, তা তুমি কি এই যে কর্মচারী নাকি?
ওইরকমই।
না, আগে বলো না, একটু শুনি, দর্শকরা দেখুক।
ওইরকমই।
মানে আপনি একজন কর্মচারী, এই কোনটা কত টাকায় কিনেছে তা আপনি তা বলতে পারবেন না। পারবেন বলতে?
না,
মানে একটার দামও বলতে পারবেন না আপনি, শুনুন নয়।
হাটের ভেতর কিনি পারতাম।
ও আচ্ছা দর্শক, এই কিনে কিনে নিয়ে আসছে। এই দেখা যাচ্ছে যে এই অনেক গরু নিয়ে আসতেছে কিনে। দেখি এনাদের সাথে আলাপ করা যায় কিনা। হ্যালো, আসসালামু আলাইকুম। এই গরু মালিক কি আপনি? কিনেছেন আপনি?
হ্যাঁ ভাই, আমার নাম মোহাম্মদ হারুন রশিদ।
আচ্ছা, আপনার কি না ভাই? হারুন সাহেব, আপনার বাড়ি কোন জায়গায়?
হ্যাঁ, বাড়ি মনিরামপুর থানা।
এই মনিরামপুর, তা তো যশোরের ভিতরেই পড়ছে।
হ্যাঁ,
তাহলে এইগুলো কোথায় যাবে মাল?
এগুলো আছে যাবে নোয়াখালী, ফরিদপুর।
আচ্ছা, বিভিন্ন জেলায় আপনি এগুলো সাপ্লাই করেন।
হ্যাঁ,
মানে আপনার টিমে কয়জন আছে আপনার দলে?
আমরা দলে আছে তিনজন।
তিনজন। তা আজকে কয়টা গরু কিনেছেন? এই তো দেখা যাচ্ছে 6, 7টা 8টা।
আনো কিনতে হবে,
মানে টার্গেট কয়টা কেনার?
আনো কিনা তো দরকার আছে 10 কোটি রে।
মানে একটা টার্গেট নিয়ে তো আসেন যে আজকের আমি এই কয়টা কিনবো। হ্যাঁ, আচ্ছা, আজকের কি একটু দাম কম মনে হচ্ছে নাকি?
না না, আজকের বাজার একটু একটু বেশি,
মানে দাম বাড়তেছে আস্তে আস্তে। হ্যাঁ আচ্ছা দর্শক, দেখেন এখানে আরো অনেকগুলো আছে। এই টাকা তো ভাড়া দেওয়া লাগে। আচ্ছা দর্শক, আরো আমি সামনের দিকে যাচ্ছি, বৃষ্টি হচ্ছে, বৃষ্টির ভিতরে দেখি এখানে মালিক পাওয়া যায় কিনা। আসসালামু আলাইকুম, এর মালিক কি আপনারা?
ও হ্যাঁ মালিক।
আচ্ছা, আমি আপনার সাথে একটু কথা বলি। দর্শক, এখানে প্রচুর পরিমাণ গরু কিনে রাখে। এই যে তাতালগুলো যেখানে রাখার জায়গা এনাদের বরাদ্দ করা, আপনাদের ভাড়া দিতে হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ
মানে আপনার নির্দিষ্ট করা প্রতি হাটে আসবেন, এইখানেই রাখবেন।
হ্যাঁ, এখানেই লাগে।
হ্যাঁ আচ্ছা, ভাড়া দিতে হয়, এই তো। আপনি আজকে কয়টা গরু কিনেছেন?
আজকে কিনেছি
20টার উপরে,
মোট কয়টা কেনার টার্গেট নিয়ে আসছেন?
এই 40টার মতন।
40টা কেনার টার্গেট। দর্শক, এখানে 40টা কেনার টার্গেট, 20টার মতো কিনেছে এই 7 মাইল গরুর হাট। এখানে বিশাল একটা হাট, অনেকেই জানেন না যে এই 7 মাইল গরুর হাট কত বড় হাট। এখানে প্রতিদিন হাজার হাজার গরু আসে, বাংলাদেশের বিভিন্ন স্থান থেকে এখানে ব্যাপারীরা আসে। আপনার এই মাল কোথায় যাবে?
আমাদের ঢাকা নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জে যাবে, কাটার জন্য না?
না না, বেচার জন্য হাটে আবার বেচবো।
হাটে বেচবেন, তারা তো এর ভিতরে তো বিভিন্ন রকম, কেউ কাটার জন্য কেউ পালার জন্য, বলা যাবে না যে কি হবে।
হ্যাঁ। হুম।
হ্যাঁ, আপনারা শুধু কিনেছেন, কিনে বিক্রি করবেন। আচ্ছা, গরুর দাম কি আগের চাইতে একটু বাড়তে নাই?
এই মোটামুটি আগামী সপ্তাহে উঠে।
আচ্ছা, আপনি যখন কিনেছেন একটু আমার দর্শকরা দেখুক যে কি পড়তা পড়ছে কেনায়, মানে এই যে এখান থেকে একটু বলেন যে আপনার তো কেনা জিনিস
হ্যাঁ হ্যাঁ, এই যে এই গরুটা পড়ছে 95,
95, তো আপনি ভালো দিতেছেন। আর এইটা
এই গরুটা পড়ছে 90,
90। এত সুন্দর সুন্দর গরু এত কম দামে কিনতে পারছেন। আচ্ছা, এইটা কত পড়ছে? এই 86, 86।
এটা 86,
দর্শক, এই গরু কিনে কিনে নিয়ে আসতেছে দর্শক। আচ্ছা, এই ফ্রিজে এইটা কত পড়েছে? এইটা এই
এই গরুটা পড়ছে 92,
92, আর এই 105, দাম তো বেশি না।
এটা 105। হুম হুম।
5,
হ্যাঁ, আচ্ছা, আর এইটা
হ্যাঁ 90,
এটা
এটা 90 পড়েছে না?
হ্যাঁ 90 পড়েছে।
আর ওইটা কত পড়ছে? তারপরে একটু ধরে দেখেন।
এটা 97, 97,500।
হ্যাঁ, আর তারপরেরটা
তারপরটা সেই 88।
88। তো এইরকমই পড়তে, এইটা আপনি দেখেন, এগুলো দেখুন, মানে একটা 90।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 90 90,
আর এইটা এইটা এটা কয় মণ মাংস হইতে পারে?
এটা হলো 100। এটা অনুমানিক 4 মনের মতো হবে।
4 মণ মাংস হবে। তো 25 মণ 25,000 টাকা পড়তেছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ
আর এগুলো তো পাওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পালা পালা পুষ্প পুষ্প, এটা 88
এইটা কত পড়ছে? 88। আপনার ভালো জিতেছেন। এইটা 80।
80
দর্শক, এই যে দাম, এরা তো ঘুরে কেনে, এরা ব্যাপারী, এরা আপনার কি শুধু এই হাট থেকে প্রতি?
আবার বিক্রি করে নিয়ে।
না না, আমরা বাংলাদেশে অনেক জায়গা থেকে কেনা হয়।
আচ্ছা, বিভিন্ন হাটে আপনারা জানেন যে প্রায়।
হ্যাঁ, পঞ্চগড় যায়, টাকের গাঁও যায়, সবখানে যায়।
আচ্ছা, এইটা কত নিচ্ছে? এইটা 5,000।
1,05,000।
দর্শক, এইটা দেখেন 1,05,000। হ্যাঁ, আর এটা কি গাই না? ও না, এটাও তো।
না, এটা আর বাচ্চা।
হ্যাঁ, আচ্ছা, এইটা কত নিচ্ছে? এইটা
এটা কার? এটা কার?
হ্যাঁ, এটা আঙ্গুর, এটা 90।
এই কত দাম নিচ্ছে? হ্যাঁ, 90।
90।
আচ্ছা দর্শক, প্রচুর পরিমাণ গরু এরা এখানে কেনে, হাজার হাজার গরু আসে এই হাটে, দূর দূরান্ত থেকে এই ব্যাপারীরা আসে এবং গরুও নিয়ে আসে ব্যাপারী। বাংলাদেশের বড় বড় ব্যাপারী যারা, তারা এই হাটে নিয়ে আসে। এবং যারা আপনার ক্রেতা, মানে যারা ব্যবসায়ী, ব্যবসায়ী মানে তাদের ফার্ম বা বড় রকমের যারা ব্যবসায়ী, খুব বড় ধরনের ব্যবসায়ী, যারা লক্ষ লক্ষ কোটি কোটি টাকা বিনিয়োগ করে এই ব্যবসায়, তারা এখানে থেকে কেনে, এই গরু কেনে তারা এই সব হাট থেকে, তাই না?
হুম।
আপনার তো কোটি কোটি টাকা বিনিয়োগ করেন এই ব্যবসায়। হ্যাঁ, মানে মূল মালিক কি আপনি?
না, মন মালিক বা হাটে আরো কিনতে।
ও তার মানে একজনের দ্বারা তো আমার মনে হয় যৌথ।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আপনার কয়জন আছে মানে আপনাদের এই টিমে?
চারজন, চারজন, চারজন।
হ্যাঁ, চারজন মানে ব্যাপারী, তাই না? আর আপনার দর্শক, এই হলো সাত মাইল গরুর হাট, যশোর জেলা,
সাথী নিতে গেলাম সাথী নিলে।
এটা শাসা ইউনিয়ন। আপনাদের ধন্যবাদ, আপনারা ভালো থাকেন।
আসসালামু আলাইকুম।
মানে এই সহযোগিতা করার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।